আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, হে আমার সাহাবায়ে কেরামগণেরা, হে আমার সাহাবারা, তোমাদের ভিতরে কে এমন আছে যারা আমার কাছ থেকে এই পাঁচটি বিধানকে গ্রহণ করবে? মান আখাযা আন্নি হাউলাইল কালিমাতি, যারা তোমাদের ভিতরে কোন এমন ব্যক্তি আছো যারা আমার কাছ থেকে পাঁচটি বিধানকে গ্রহণ করবে, পাঁচটি জিনিসকে নেবে আর নেওয়ার পরে সেগুলোকে আমলে পরিণত করবে, আমলে পরিণত করবে আর ওই বিধানগুলোকে একে অপরকে শিখিয়ে দেবে, একে অপরের কানে পৌঁছে দেবে, একে অপরকে তোমরা জানিয়ে দেবে। পাঁচটি জিনিস। তাহলে কি হবে? এই পাঁচটি জিনিসকে, পাঁচটি নির্দেশকে যদি আমরা মানতে পারি, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান হতে পারবো। এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। পাঁচটি জিনিস। 1 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রুজি থেকে বেঁচে থাকবে, অর্থাৎ হারাম রুজি থেকে বেঁচে থাকবে, হারাম পথপন্থা থেকে বেঁচে থাকবে, হারাম কার্যকলাপ থেকে বেঁচে থাকবে, হারাম পথে তোমরা অনুগত হবে না, হারাম পথে তোমরা চলবে না। এক কথায় হালালকে আঁকড়ে ধরবে, হালালকে তোমরা কামড়ে ধরবে, তাহলে তোমরা হবে উত্তম ইবাদতকারী। হারাম পথকে ছুঁড়ে ফেলবে এবং হালাল পথকে আঁকড়ে ধরবে, কামড়ে ধরবে। হালাল রুজি যদি খেতে পারো, হালাল পথে যদি চলতে পারো, হালালের পথে যদি তোমরা থাকতে পারো অটল হয়ে, তাহলে হবে কি, তোমরা উত্তম ইবাদতকারী বলে গণ্য করা হবে তোমাদেরকে। তাহলে অত্র হাদিস দ্বারা বোঝা গেল যে হারাম বস্তু খেয়ে, হারাম রুজি খেয়ে ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বারা দিয়ে গ্রহণ হয় না। হারাম বস্তু খেয়ে উত্তম ইবাদতকারী রূপে আমরা কোশ্চিন কালেও গ্রহণ হতে পারবো না। হালাল রুজি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে, সে বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র জিনিসগুলোকে গ্রহণ করেন, তিনি পবিত্র ছাড়া অপবিত্রগুলোকে, হারামগুলোকে গ্রহণ করেন না, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, তিনি পবিত্র ছাড়া অপবিত্রগুলোকে গ্রহণ করেন না।
তারপরে বিশ্বনবী বলছেন, ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নবীদেরকে যে আদেশ করেছেন, ইমানদার মানুষদেরকে সেটাই আদেশ করেছেন। নবীদেরকে যা কথা বলেছেন, যেভাবে আল্লাহর বিধান দিয়েছেন, তিনি সাধারণ মুমিন ব্যক্তিদেরকেও সেইভাবে তিনি বিধান দান করেছেন। তারপরে সুম্মা যাকারা রাজুল, তারপর এক ব্যক্তির আলোচনা করলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক ব্যক্তির আলোচনা করতে গিয়ে বললেন, একজন মুসাফির, যে ব্যক্তি সফরে বেরিয়ে গেছে আর লম্বা রাস্তা অতিক্রম করেছে, এত লম্বা রাস্তা অতিক্রম করেছে, তার জামাগুলো ছিঁড়ে গেছে, চুলগুলো উস্কো ফুস্কো হয়ে আছে, শরীরটা যেন ময়লা, ধুলো বালি লেগে যেন আচ্ছন্দিত হয়ে আছে, তার শরীরটা যেন নোংরা হয়ে আছে। এই ব্যক্তিটা যখন লম্বা সফর করেছে, লম্বা সফর করার কারণে এই ব্যক্তিটার চুলগুলো যেন ঠিক নাই, তার সারা শরীরে যেন নোংরা পড়ে আছে। আর এই অবস্থাতে, এই অসহায় নিঃস্ব অবস্থাতে পশ্চিম দিকে বাইতুল্লাহ কাবা শরীফ আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘরের দিকে মুখ করে, মসজিদুল হারামের দিকে মুখ করে দু হাত তুলে উত্তোলন করছে, বললে, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার রব, আমাকে মাল দাও, সম্পদ দাও, প্রপার্টি দাও, আমাকে তুমি রুজি দাও, আমাকে অর্থ সম্পদ দাও, আমাকে তুমি সম্মান দাও। এই করে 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 ওই ব্যক্তিটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করছে। কিন্তু বিশ্বনবী বলছেন, ওয়া মাতআমুহু হারামুন, তার খানা হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, তার পিনা হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক হারাম, ওয়া মালবাসুহু হারামুন, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারামে, তার উপার্জন হারাম। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফা আন্না ইউস্তাজাবু লি জালিকা, কেমন করে তার ইবাদত গ্রহণ হবে, কেমন করে তার ইবাদত কবুল হবে, কেমন করে তার দোয়াখানা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কবুল হবে, কেমন করে আল্লাহর দরবারে কবুল হবে যদি তার সব কিছু হারাম হয়, খাদ্য, পিনা, খানা, কাপড়া, উপার্জন সব কিছু যদি হারাম হয়, তার ইবাদতটা কেমন করে আপনার গ্রহণযোগ্য হবে? সেই বুখারী শরীফের হাদিস। এবারে চলেন 2 নম্বরে আল্লাহর নবী বলেছেন, তোমার কিসমতে যা লিখে দেওয়া হয়েছে, হে আবু হুরায়রা, তুমি আঙুলটা দেখাও, হাতটাকে বাড়াও, হাতটাকে লম্বা করো, আর তোমার আঙুলগুলোকে তুমি গণনা করো। এই দেখো 2 নম্বরে দুইটি আঙুল তুমি গণনা করো, সেটি হচ্ছে কি, তোমার কিসমতে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা লিপিবদ্ধ করেছে, কিসমতে যতটা লিখে দেওয়া হয়েছে, তোমার কিসমতে যতটা আছে তা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবে, তা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবে। এতে তুমি হবে উত্তম ধনবান, এতে তুমি হবে সর্বশ্রেষ্ঠ ধনবান, সব চাইতে বেশি ধনবান তুমি হবে।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভাগ্যে যা লিখে রেখেছেন, আমাদের তাকদিরে মুকাদ্দারে যা লিখে রেখেছেন, এই নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সব চাইতে বড় ধনবান হয়ে যাব। আমরা সকলে জানি বিল গেটস অনেক টাকার মালিক, সম্পত্তির মালিক, কিন্তু দেখবেন হয়তো সে রাতে নিশ্চিন্তভাবে ঘুমাতে আপনার পারে না। টাটা কোম্পানিকে দেখবেন, সেও আপনার বিশাল প্রপার্টির মালিক, তাকেও দেখবেন দিন রাত সারাক্ষণ যেন তাকে ছুটাছুটি করতে হচ্ছে, এই অফিস থেকে ওই অফিস, ওই অফিস থেকে ওই অফিস, এইভাবে করে করে এই যেমন টাকাওয়ালা অর্থ সম্পদশালীরা, তারা শুধু দিন রাত ছুটাছুটি ছুটাছুটি করছে, আরাম পায় না, চ্যান পায় না, সুকুন পায় না। মুকেশ আম্বানিতে আপনি যান, ভারতের সব চাইতে বেশি সম্পদশালী মুকেশ আম্বানি, এর দিকে যদি আপনি তাকিয়ে দেখেন, এই ব্যক্তিটাও আপনি বলতে পারবেন না, সে বলতে পারবেন না আমার জীবনটা সুখে শান্তিতে যাচ্ছে, আমার জীবনটা আমি নিশ্চিন্তভাবে ঘুমাতে পারছি। বন্ধুরে আমার, তাহলে বলা হয় যদি এরা যদি সুখী হয়, এরা যদি নিশ্চিন্তভাবে ঘুমাতে পারে, তাহলে আল্লাহর কথা মিথ্যা হয়ে যাবে, রসুলের কথা মিথ্যা হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমায় যদি আলহামদুলিল্লাহ পড়ে নাও, তোমার কিসমতে যা আল্লাহ দিয়েছে তা নিয়ে তুমি যদি সন্তুষ্ট হয়ে যাও রে বান্দা, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুমি সবচাইতে বড় ধনবান। তাহলে একটা ব্যবসায়িক, একজন টোটোওয়ালা, রিক্সা চালাওয়ালা, অর্থাৎ রিক্সাওয়ালা, একজন দিন মজুরি যে দিন আনে দিন খায়, একজন লিভার যে আপনার মাঠে ঘাটে কাজ করতে যায়, এই ব্যক্তিটা দিন আনে দিন খায়, এই ব্যক্তিটা যতটা সুখে আছে, শান্তিতে আছে, একজন অর্থ সম্পদওয়ালা ব্যক্তি এর চাইতে সুখে শান্তিতে নাই, এর চাইতে সুখে শান্তিতে নাই। আর যদি অর্থ সম্পদশালীরা যদি সুখেই হবে, তো আল্লাহ এবং তার রাসূলের কথা মিথ্যা হয়ে যাবে। বন্ধুরে আমার, তাহলে আমাদের তাকদির কখন লেখা হয়েছে এ ব্যাপারে আলোচনা করতে গেলে লম্বা আলোচনা হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি লাউহে মাহফুজ সৃষ্টি করার পরে, আসমান জমিন সৃষ্টি করার আগে আমাদের ভাগ্যকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি লিপিবদ্ধ করে রেখেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, আমাদের ভাগ্যটাকে কখন আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে ভাগ্য লিখে রেখেছেন। আর এই ভাগ্যটাকে আবার একজন আপনি আমি যখন মায়ের পেটে ছিলাম, আলামে আজসাম বলা হয় এই যুগটাকে, যে যুগে মানুষগুলো কোথায় থাকে, তার মায়ের পেটে থাকে একটা কাল পর্যন্ত, একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত যখন তার মায়ের পেটে থাকে, তখন ওই তাকদিরটা আবার সংক্ষেপে লেখা হয়। যখন মায়ের পেটে সন্তান 4 মাস তার বয়স হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা, অর্থাৎ সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি মায়ের পেটে সন্তানকে প্রথম 40-এ শুক্রাণু আকারে রাখি, বীর্য আকারে রাখি। তারপরে 40-এ আমি মুদগা অর্থাৎ আলাকা বলা হয়েছে, আলাকা বলা হয় রক্তপিণ্ড মিশ্রিত তরল পদার্থ, অর্থাৎ দ্বিতীয় 40-এ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার রক্তপিণ্ড মিশ্রিত করে রাখেন মায়ের পেটে। তারপরে তৃতীয় 40-এ আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই রক্তটাকে মাংসতে পরিণত করেন, গোশতের টুকরায় পরিণত করে দেন। সুম্মা মিন মুজগা, মাংস টুকরোতে মানুষ পরিণত হয়। তারপরে তৃতীয় 40, 4 মাস যখন বয়স হয়ে যায়, তখন 4 মাস বয়স হয়ে যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা পাঠান। তারপরে বলেন, উক্তুব, তুমি লিখে দাও। ফেরেশতা বলে, ইয়া মা মা আক্তুব, আমি কি লিখবো ইয়া রাব্বুল আলামিন? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লিখে দাও তার চারটি বিধানকে, তার চারটি ভবিষ্যৎকে, তার চারটি তাকদীরকে লিখে দাও। 1 নম্বর হচ্ছে রুজি। মানুষের কোথায় রুজি আছে, মানুষের কোথায় রুজি আছে, কতদিন রুজি আছে, তার রুজি লেখা হয়। দ্বিতীয় নম্বরে তার হায়াত লেখা হয়, তার জীবন লেখা হয়, কতদিন সে বাঁচবে, কতদিন সে মরবে, এইভাবে তার জীবনটাকে, জীবন মরণটাকে লিখে দেওয়া হয়। 3 নম্বরে তার কর্ম লেখা হয়, কোন কর্ম করবে, পৃথিবীতে কোথায় কাজ করবে, কোন জায়গাতে গিয়ে কাজ করবে, কর্ম করবে, মানুষের কর্ম কোন কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করবে, এই কাজটাকে, কর্মটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আসমান জমিন সৃষ্টি করার আগে তিনি লিপিবদ্ধ করে রেখেছেন। আর আজকে মানুষ দুনিয়াতে টেনশন করে, আমি কি করব, আমি বিবাহ করব তো স্ত্রীকে কি খাওয়াবো, ছেলে সন্তানকে কি খাওয়াবো, এইরকম করে করে মানুষ আজকে আপনার টেনশন করে, চিন্তা করে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, চিন্তা করার কোনো কারণ নেই, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার রুজিকে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সন্তানের রুজিকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করে রেখেছি। ওয়ালা তাকতুলু আওলাদাকুম ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন যে তোমরা দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান, শিশু সন্তানগুলোকে হত্যা করো না, দারিদ্রতার ভয়ে, খাদ্য দেওয়ার ভয়ে। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরকেও খাবার দান করি আর তোমার ওই কচি কচি সন্তানগুলোকেও, তাদেরকেও আমি আল্লাহই দান করি রুজি। টেনশন করো না, চিন্তা করো না। তোমরা রুজি রোজগারের ভয়ে সন্তানকে তোমরা হত্যা করে দিও না, কাতাল করে দিও না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে মানুষের তাকদীর আর শেষ পর্যায়ে তিনখানা হয়ে গেল। শেষ পর্যায়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের কি লিখে দেন? আপনার রুজি রেখে দেন, আপনার কর্মসংস্থা লিখে দেন। আর কর্ম লিখে দেওয়ার পরে মানুষটা কতদিন আপনার বাঁচবে এটাও তার আমল নামায় আপনার কি বলে লিখে দেওয়া হয়। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা চতুর্থ নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিকা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবন এবং মরণকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি লিখে আপনার কি বলে লিপিবদ্ধ করে দিই।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তার চারখানা বিধানকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা লিপিবদ্ধ করে দিয়েছি। তার সৃষ্টি হওয়ার কত বছর আগে? 50,000 বছর আগে। আর ওই তাকদিরটাকে আবার মায়ের পেটে যখন 4 মাস 10 দিন থাকবে, ওখানে আবার ওই মায়ের পেটে ওই সন্তানের আবার ওই ভবিষ্যৎটাকে পুনরায় আনা হয় এবং আবার লেখা হয় আপনার যখন সন্তান তার মায়ের পেটে 4 মাস থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিলুম মিনাদ দাহরি লাম ইয়াকুনু শাইআম মাযকুরা। রে পৃথিবীর মানুষ শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসান, তোমাদের কাছ দিয়ে, তোমাদের মাথার উপর দিয়ে এমন একটা সময় কি পার হয়নি, এমন একটা কাল, এমন একটা সময়, এমন একটা আপনার কিনা সময় পার হয়নি যে সময়টা তোমাদের কিছুই ছিল না, তোমাদের মান সম্মান ছিল না, বংশ পরিচয় ছিল না, মাল সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, দাপট ছিল না, ক্ষমতা ছিল না, তোমাদের কিছুই ছিল না। সেই কালটা কোথায়? সেই কালটা কোনটা কাল? সেই সময়টা কোনটায়? এই আলামে আজসাম, মায়ের মাতৃগর্ভের জগৎটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এই কালটা হলো, এই সময়টা হলো মায়ের ওই মাতৃগর্ভের জগৎ। তাহলে যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করলে আবার লম্বা আলোচনা হয়ে যাবে। তাহলে আমরা ফিরে আসি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তাকদীর লিখে রেখেছেন। আবার অনেকে বলে যে তাকদীরে তো সব কিছু লেখা আছে, তাহলে ভালো কাজ করব কেন? নামাজ রোজা করে কি হবে? আমরা জান্নাতি না জাহান্নামী? এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি লিখে রেখেছেন। তিনটা মনে হয় বলা হয়েছে, এই যে আমাদের ভবিষ্যৎটা কি হবে, আমরা ভবিষ্যৎ কি হবে মানে আমরা জান্নাতি হব না জাহান্নামী হব, আমাদের আমলটা সঠিক হবে না আমলটা আপনার জাহান্নামী আমল হবে, দুনিয়াতে এসে ভালো কাজ করব নাকি খারাপ কাজ করব, অর্থাৎ শেষ পর্যায়ে আমরা জান্নাতে যাব নাকি জাহান্নামী হব। এইভাবে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চারখানা আমল, এই চারখানা তাকদীর মানুষের লিখে রেখেছেন। বন্ধুরে আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তারপরে বলছেন, হে মানুষ শোনো, ওই কালটা হচ্ছে মাতৃগর্ভের জগৎ, ওই কালটা হচ্ছে মায়ের পেটের জগৎ। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে এই জন্য সৃষ্টি করেছি আমশাজ পরীক্ষা করার জন্য। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, তোমাদের দৃষ্টিশক্তি দিয়েছি, চক্ষু দিয়েছি, যাতে করে তোমরা বিবেচনা করতে পারো। ইন্না হাদাইনাহু সাবিল, আমি তোমাদের হেদায়েত দিয়ে দিয়েছি আর তারপরে তোমাদের দৃষ্টিশক্তি দিয়েছি। এবার দেখো, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে না আমার সাথে কুফরি করবে, আমার ইবাদত বান্দেগী করবে না আমার সাথে কুফরি করবে, সৎ পথে চলবে নাকি খারাপ পথে চলবে, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আল্লাহ হেদায়েতের পথ তোমাদের দেখিয়ে দিয়েছি।
বন্ধুরা আমার, তাহলে অনেকে এখন লোক বলে যে আমরা আমাদের ভাগ্যে সব কিছু লেখা আছে, আমরা জান্নাতি হব না জাহান্নামী হব, তাহলে নামাজ রোজা করে আবার লাভ কি আছে? বলে না, বলে না মানুষ? বন্ধুরে আমার, তাকদীরের উপরে বিশ্বাস স্থাপন করলে গেলে আমরা দুইখানা লাভ পাবো, দুইখানা আমরা লাভ পাবো। এক নম্বর লাভ হচ্ছে কি, যে আমাদের অন্তরে সুকুন আসবে, আমাদের অন্তরে আরাম আসবে। আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি যদি তাওয়াক্কুল করে নিই, ভরসা করে নিই, তাকদীরটাকে আমরা যদি বিশ্বাস স্থাপন করে নিই, তাহলে আমরা আত্মহত্যা থেকে বেঁচে যাব, আমরা খুন খারাপা থেকে বেঁচে যাব, ফাসাদ থেকে আমরা বেঁচে যাব। বলবেন মাওলানা আমরা কেমন করে বাঁচবো? আজকে আপনার মা বাড়িতে মারা গেছে, আপনার পিতা মারা গেছে, আপনি পড়ে নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ গো, তুমি এটা করেছো, তোমার জন্য এটা মরণ হয়েছে, এই মরণটা তুমি ঘটিয়েছো, ইন্না লিল্লাহ, এ সব কিছু আল্লাহর জন্য হয়েছে। এই সবুরটা যদি আপনি করলেন, এই ধৈর্য ধারণ যদি আপনি করলেন, তাহলে আপনি আত্মহত্যা থেকে বেঁচে গেলেন। না তো হুট করে যদি আপনার মা যেমন ধরলেন, যেমন আপনি মনে করলেন এক অপর সাথে খুনাখুনি লাগে, মারামারি, আপনার মারামারি লাগে, সেখানে আত্মীয় স্বজন হত্যা হয়ে যায়, মারা যায়, তো আমরা আমাদের আত্মীয় কোনো ব্যক্তিকে যদি আমরা হারাই, তাহলে আমাদের কত দুঃখ হয়, কত বেদনা হয়, কত চিন্তা হয়। তার সাথে আমরা লড়াই করি, কেস কাসালি করি, কত রকম আমরা জিনিস অবলম্বন করি। কিন্তু এমনিতে যদি মানুষ কোনো ব্যক্তি মারা যায়, তো মারা যাওয়ার পরে আমরা সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা পড়ে নিলাম, আল্লাহ গো তোমার জন্য এই মরণ হয়েছে, তুমি এটা মরণ ঘটিয়েছ, আবার সকলকে, আমাদের সকলকে তোমার কাছে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহর উপরে আপনি ভরসা করলেন, তাকদীরের উপরে ভরসা করলেন, তাহলে আপনি চিন্তা থেকে মুক্ত হয়ে গেলেন, আর আপনার কোনো চিন্তা নেই, যা হয়েছে আল্লাহ হয়েছে, আল্লাহ করিয়েছে। আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আপনি আল্লাহর প্রতি ভরসা করলেন, আল্লাহ করিয়েছে এটা কাজ, আমার ভাগ্যতে হয়তো এটা লেখা ছিল, আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার টাকা হারিয়ে গেছে, যাই হোক আল্লাহ যেন এটা আমার ভাগ্যতে লিখে রেখেছেন, যার কারণে আমার টাকাটা হারিয়ে গেল। আপনি আল্লাহর প্রতি ভরসা করে নিলেন, আপনি নিশ্চিন্ত হয়ে গেলেন, আবার আপনি নিশ্চিন্ত আপনি বিছানায় ঘুমাতে পারবেন। কিন্তু যদি আপনি তাকদীরের প্রতি ভরসা না করেন, আপনি গভীর চিন্তায় চলে যাবেন, আপনি হার্ট অ্যাটাক আপনার হয়ে যেতে পারে, আপনি আত্মহত্যা করে নিতে পারেন। হবে কি হবে না? জি বন্ধুরে আমার, তাহলে এবার চলেন কিসমতে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে লিখে দেওয়া হয়েছে তা নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে যাব। আবার অনেকে বলে যে আপনার আমি হয়তো জাহান্নামী ছিলাম, আল্লাহ তো আমার তাকদীরে জাহান্নাম লিখেছেন, এই জন্য আমরা জাহান্নামে যাব। এটা নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, ব্রেন দিয়েছেন। আল্লাহ আপনার চলাফেরা করার সঠিক এবং গালাত ভালো এবং মন্দ পার্থক্য করা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ভিতরে ব্রেন দিয়েছেন, সে ব্রেনে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, আপনাকে কোন পথে চলতে হবে, আপনাকে নেগেটিভটাকে বয়কট করতে হবে আর আপনাকে পজিটিভটাকে আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। যেমন ধরলেন একটা টিচার ক্লাস করছে, অনেকগুলো ছাত্র আছে, তার মধ্যে টিচার একটা আইডিয়া করলো যে এই ব্যক্তিটা, এই আমার ছাত্রটা খুব ভালো পড়াশোনা করে, এটা ফার্স্ট হবে, এটা সেকেন্ড হবে, আর এই ব্যক্তিটা অর্থাৎ এই ছেলেটা ফেল করবে। আইডিয়া করলো, এমনকি ঘোষণা করে দিল ছাত্রদের সামনে। এবারে যখন পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট হয়ে গেল। রেজাল্ট হওয়ার পর কি ছাত্ররা কি এটা বলবে, স্যার আপনি বলেছিলেন বলে আমরা ফেল করলাম, আর ওই দুজনা বলে আপনি বলেছিলেন তারা পাস করবে বলেই তারা পাস করলো, আর আমরা সকলে ফেল করলাম, আপনি বলেছিলেন যার কারণে? জি, এটা কি হতে পারে? যেহেতু তাদেরকে পরীক্ষা করানো হলো, একই কোশ্চিন, আপনার একই আনসার, সবকিছু একই, তারা অ্যান্সার দিতে পারলো না। এর মানে কি? এর মানে টিচার এক বছর ধরে পড়াচ্ছে, ও জানছে, ওর ওটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোনটা ছাত্র আমার ভালো পড়াশোনাতে আছে আর কোনটা ছেলে ফেল করার যোগ্য আছে। এই জন্য টিচার অনুমান করেছিল যে এটা এটা ফেল করতে পারবে। এর মানে টিচারকে দোষ দেওয়া যাবে না। বন্ধুরে আমার, অনুরূপভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তো হচ্ছেন আলিমুল গায়েব বিদাতি সুদূর, তিনি হচ্ছেন অন্তর্যামী, তিনি অন্তরের খবর রাখেন, তিনি গায়েবের আপনার খবর জানেন। তাহলে আমরা আমাদের তাকদীরে যতটা লেখা আছে আমরা তা নিয়ে বিশ্বাস স্থাপন করে নিয়ে আমরা সন্তুষ্ট থেকে যাব ইনশাআল্লাহ। এবারে তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার প্রতিবেশীর সাথে সৎ আচরণ করবে, তাতে হবে তুমি পূর্ণ ইমানদার। তাহলে একজন ইমানদার মানুষ হতে গেলে প্রতিবেশীর সাথে, মানুষের সাথে ভালো আখলাক, ভালো চরিত্র, ভালো কথাবার্তা, এমনকি মানুষের সাথে ভালো বিনয়, শিষ্টাচারপূর্ণ আচরণ করতে হবে, তাহলে হবে ইমানদার। আচ্ছা বলেন তো, আমরা সকলেই নিজের বাড়ির প্রতিবেশীর কাছে আমরা ভালো নই, আমরা দুই তিনটা মানুষের কাছে ভালো হতে পারি না। জি, আমরা নিজের পরিবার, আত্মীয় স্বজনদের কাছে আমরা ভালো হতে পারি না। তাহলে বলেন তো, একজন বাইরে থেকে যদি কোনো ব্যক্তি আসে বলে হ্যাঁ যে অমুক ব্যক্তিটাকে চিনো, তাহলে ও কি বলবে? খুব ভালো লোকটা ছিল গো, খুব ভালো লোকটা ছিল, লোকটা খুব ভালো, যান যান, এই যে বাড়ি আছে, এটা বাড়ি আছে, যান ঢুকে যান। আর যদি আপনার ব্যবহার চরিত্র খারাপ থাকে, তাহলে আপনার প্রতিবেশী হয়তো বলতে বাধ্য হবে, যদিও বলা ঠিক নয়। জি, যদিও বললে কি হয়ে যাবে, আপনার চুগলখড়ি হয়ে যাবে, ওটা এক ধরনের পাপ। যদিও বলা ঠিক নয়, তবুও আপনার সাথে মানুষের আন্তরিকতা মিলবে না। তাহলে আপনাকে প্রতিবেশীর সাথে সৎ আচরণ করলে হবে না, আপনি পূর্ণ ইমানদার। প্রতিবেশীর সাথে সৎ আচরণ করাটা কতটা একটা আপনার মূল্যবান কাজ।
জি, যে একজন সাহাবা আল্লাহ রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি ধারণা, যে ব্যক্তিটা, যে অর্থাৎ মহিলাটা, যে মহিলাটা খুব সালাত আদায় করে, তাহাজ্জুদ আদায় করে, ফরজ নামাজ তো পরে পরে তাহাজ্জুদ আদায় করে, আপনার রমজান মাসের ফরজ সিয়াম তো পরে আদায় করে করে, আপনার নফল সিয়ামও আদায় করে, দান সাদকা অতিরিক্ত করে, ওই ব্যাপারে আপনার কি মতামত, কি সিদ্ধান্ত? কিন্তু তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না। বিশ্বনবী বলছেন হিয়া ফিন নার, ওই মহিলা জাহান্নামে যাবে। তাহলে অধিক দান করার কারণে, উনি অধিক অধিক হারে দান করার পরেও, নামাজ রোজা সিয়াম করার পরেও সে জাহান্নামে যাবে। আর তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ওই মহিলাটার ব্যাপারে আপনার কি মতামত ইয়া রাসূলুল্লাহ, যে মহিলাটা কম কম সালাত পড়ে, কম কম সিয়াম পালন করে, অর্থাৎ ফজর পড়ে, এমনি নফল গালা পড়ে না, রমজান মাসে সিয়াম পালন করে, নফল আদায় করে না, কম কম নামাজ পড়ে, কম কম সিয়াম পড়ে, আর কম কম দান খয়রাত করে, কতটা দান করে? আল্লাহ রাসূলের জামানায় একটা পানির হতো, পানির নামে একটা খাবার হতো, এই পানিরের অর্ধ টুকরা পরিমাণ, মনে করলেন একটা রুটির আপনার অর্ধেকের তার অর্ধেক, মানে এক পোর্চা যেটাকে বলা হয় আমরা চাষাই ভাষায়, তো এই পরিমাণ সে দান করে, মানে খুবই অল্প দানের পরিমাণটা, কিন্তু প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে, প্রতিবেশীর সাথে ভালো ন্যায় নূতন আপনার শুদ্ধ আচরণ করে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিয়া ফিল জান্নাহ, ওই মহিলাটা জান্নাতে, অর্থাৎ জান্নাতে যাবে। তাহলে কি বুঝতে পারলেন যে নামাজ রোজা করার পরেও যদি আপনি মানুষের কাছে ভালো না হতে পারেন, তাহলে আপনি আপনার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। বন্ধুরে আমার, তারপরে আপনার চতুর্থ নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন কি, যে অধিক হারে হাসবে না, অধিক অধিক হারে হাসা হাসি করবে না, খেল তামাশা করবে না, আনন্দ বিনোদন করবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাউ তা'লামুনা মা আ'লামু লা বাকাইতুম কাসীরা ওয়ালা যাহিদতুম কালিলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, হে সাহাবারা শোনো, আরে আমি যতটা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনি তোমরা যদি ততটা জানতে চিনতে, আমি যতটা আল্লাহকে জানি তোমরা যদি ততটা জানতে, তাহলে কম কম হাসতে বেশি বেশি করে কাঁদতে, কম কম হাসতে বেশি বেশি করে কাঁদতে। তাহলে আমাদেরকে বেশি বেশি করে কাঁদতে হবে, পরকাল নিয়ে ভাবতে হবে, কবরের আযাবকে নিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। তারপরে পঞ্চম নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজের জন্য যা পছন্দ করবে অন্যের জন্য তাই পছন্দ করবে, নিজের জন্য যা পছন্দ করবে অন্যের জন্য তাই পছন্দ করবে। আমরা গরিব মিসকিনকে খাবার দিই, যেটা বেঁচে যায় খাবার, মনে করেন আপনি বিরিয়ানি আজকে খেয়েছেন, আপনার প্রতিবেশী সেন্ট পেয়েছে, হ্যাঁ, আপনার প্রতিবেশীটা সেন্ট পেয়েছে বিরিয়ানির, আপনি রাত্রে বিরিয়ানি খেলেন ফ্যামিলি নিয়ে, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলেন, অনেকটা বিরিয়ানি আপনার বেঁচে গেল, বেঁচে গেল, ওই বেঁচে যাওয়ার পরেও আপনি দিতে গেলেন না, সকালবেলায় গন্ধ ছুটে গেছে, সেন্ট ছুটে গেছে, ওই বিরিয়ানিটাকে বলছে যা ওই মুখের বাড়তে দিয়ে আয়। এরকম আছে না নাই? তাহলে গরিব অর্থাৎ গরিব মিসকিন ফকির আমরা যাদেরকে সহযোগিতা করব না কেন, আমাদেরকে নিজে যতটা খাবো, যে পরিমাণে খাবো, যে শুদ্ধ খাবারটা খাই, এটাই দেওয়ার আমরা নিয়াত করব। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অতি উত্তম।
অনেকে যাকাত আদায় করে শাড়ি কাপড়ের মাধ্যমে, যদিও এটা ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। শাড়ি কাপড় দিয়ে যাকাত আদায় করা, এটা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, এটা মানুষের মন গড়ানো হাদিস এবং তারা আমল করছে আর কি বর্তমানে। তো এমন লুঙ্গি, এমন শাড়ি দেয় যে এত পাতলা যে একবার খাসলে আর দ্বিতীয়বার খুঁজে পাওয়া যাবে না। এত শাড়িটা আপনার এত পাতলা দেয়, লুঙ্গিটা এত পাতলা দেয়, 100 টাকা 150 টাকা দামের শাড়ি কাপড় দেয় যে দ্বিতীয়বার আর খুঁজে পাওয়া যাবে না। আর ওই প্রধানের যে দান করেছে, যে জাকাত দিয়েছে, ওই ব্যক্তির বিবিটা ফের আবার ঈদের নামাজ পড়তে যাচ্ছে 40,000 50,000 টাকার বেলা তাঁতের শাড়ি কাপড় পরে, জি, আর একটা মিসকিন ফকিরকে দিচ্ছে একেবারে নিন্দনীয় কাপড়গুলো। তো এটা করা যাবে না, এটা শরীয়ত সম্মত নয়, এটা ইসলামে হারাম। সুতরাং আপনি নিজের জন্য যেটা পছন্দ করেছেন, অন্যের জন্য আপনাকে সেটাই পছন্দ করতে হবে। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। এই পাঁচটি যদি কোনো ব্যক্তি আমল করে এবং অন্যান্য জনকে বলে, নিজের ভিতরে আমলটি রাখে, তাহলে কি হবে? সে প্রকৃত মুসলিম হবে, প্রকৃত ইমানদার হবে, প্রকৃত মুমিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই পাঁচখানা আমল করা তৌফিক দান করুন, বলুন আমিন।